প্রবাসিরা দেশে গেলে 2 মাসের বেশি দেশে থাকতে পারবে না। এ কত বড় এক হুমকি! একটা প্রবাসী 2, 4, 5 বছর, 7 বছর পরে দেশে যাইবে, সে কি 2 মাসে ছুটি নিয়ে যাইবে দেশে? দেশে গেলে নাকি মোবাইল 2 মাসে বেশি চালাইতে পারবে না। যদি 2 মাসে বেশি চালায় তাহলে ফোন রেজিস্ট্রেশন করে চালাইতে হবে 57% ট্যাক্স দিয়ে। কেন? প্রবাসীরা কি বিদেশে অবৈধভাবে মোবাইল কিনছে যে তাদেরকে 57% ট্যাক্স দিয়ে তারপরে মোবাইল চালাইতে হবে, মোবাইল রেজিস্ট্রেশন করতে হবে? এ কোন ধরনের ফালতামি শুরু করে দিয়েছে? প্রবাসীরা তো তাদের মতনে দুর্নীতি আর চুরি করে মোবাইল কিনে নেয়। প্রবাসীরা তাদের ঘামের টাকায় মোবাইল কিনছে, সেই মোবাইল কেন আবার চালাইতে গেলে 57% ট্যাক্স দিয়ে তাদেরকে চালাইতে হবে? আর 2 মাসে বেশি কেন থাকতে পারবে না? আমরা কি রোহিঙ্গা? আমরা কি ভাড়াটিয়া যে আমরা দেশে গেলে 2 মাসে বেশি থাকতে পারবো না? 2 মাসে বেশি থাকতে গেলে আমাদেরকে ফোন রেজিস্ট্রেশন করে চালাইতে হবে। সকল প্রবাসীরা আওয়াজ উঠান, এখনই সময়। এই সমস্ত আইন আমরা মানব না।